হুম, চালু আছে।
হ্যালো।
হ্যাঁ বলো, তিন নম্বরের খ নাম্বারটা বলো।
হ্যালো গাইস, এবারে
হ্যাঁ কি আছে বলো?
Log ten log ten to the power five ভাগ
হুম, log ten to the power
খবর পাই না।
fifty না, divided কত আছে?
fifty
Divided one hundred forty seven
One hundred forty
seven
Seven.
Seven.
seven. আচ্ছা একটু মনোযোগ দাও, এই খুব মনোযোগ দাও। এই লগ, এই দেখো ভালো করে, এই লগ টেন ফিফটির সাথে একবার থাকবে, log ten one hundred forty সেভেনের সাথে একবার থাকবে।
forty সেভেনের সাথে
তাহলে দেখো লগ টেন এটার সাথে একবার যদি দেই তাহলে কি হবে?
Bracket.
আর এই ভাগ যদি থাকে, ভাগ থাকলে দেবো মাইনাস, কি দেবো?
মাইনাস
হ্যাঁ স্যার।
মাইনাস।
minus
minus.
তাহলে এটা এর সাথে একবার লগ টেন, তাহলে কি থাকবে? One forty
seven.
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 এতটুকু ক্লিয়ার?
জি স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার,
আচ্ছা এই মাইনাসটা কিসের জন্য আসিল?
স্যার ভাগের জন্য আসছে,
স্যার ভাগা যেতে।
ভাগের জন্যে
তাই এবার দেখো একটু মনোযোগ দাও, লগ টেন ঠিক আছে,
সমস্যা নেই।
শোনা যাবেন না।
জি স্যার,
হ্যাঁ স্যার।
এখন আমরা এই পঞ্চাশটা ভাঙাবো। কেমন করে ভাঙাই দেখো,
পাঁচের উপর।
ভাগান দেখি
পাঁচের উপর যদি স্কোয়ার দিই তাহলে কত হয়?
হ্যাঁ স্যার।
পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ,
পঁচিশ পঞ্চাশ।
পঞ্চাশ।
ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
জি স্যার।
মাইনাস
আবার লক টেন দেন।
লগ টেন, এই যে একশো সাতচল্লিশ যদি ভাঙাই থ্রি ইন্টু সেভেনের উপর যদি আমি স্কোয়ার দিই তাহলে
দেন।
স্কোয়ার
কত হবে?
সাদা
একশো
সাতশত
উনপঞ্চাশ,
সাতচল্লিশ।
উনপঞ্চাশ
কত হবে?
একশো সাতচল্লিশ।
একশো সাত
তাহলে দেখো সাত সাতা কত হয়? উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ
উনপঞ্চাশ যদি তিন দিয়ে গুণ দেই তাহলে তিন নং কত হয়?
তিন সাতাশ
সাতাইশে সাত, হাতে কত?
সাত দুই
দুই।
দুই, তিন সাইডে
বারো।
বারো
বারো।
তেরো, চোদ্দ, না?
চোদ্দ। হ্যাঁ
ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
স্যার।
আচ্ছা এই মনোযোগ দাও, এই লগ টেনটা টুর সাথে একবার,
হ্যাঁ স্যার।
দেন স্যার,
ওকে?
হয়েছে।
জি স্যার।
এটার জন্য কি দেবো? প্লাস।
মাইন
এই গুণে গুণ থাকলে কি দেবো?
গুণ থাকলে প্লাস প্লাস
প্লাস। এটা এর সাথে একবার লগ টেন, তাহলে থাকতেছে five to the power two.
square.
এখন আসি মাইনাস লগ
হ্যাঁ স্যার। টেন।
টেন দিলাম, আমরা এইভাবে একটা ব্র্যাকেট ক্লোজ করে নিই, তাহলে এটা এর সাথে একবার হবে, হ্যাঁ এটা এর সাথে একবার, তাহলে থ্রি, এই গুণের জন্য কি দেবো?
জি স্যার। Plus
plus.
Plus.
এই লগ টেনটা কার সাথে একবার আছে?
সেভেনের সাথে।
সেভেনের সাথে
Log ten
seven to the power two.
seven.
two. এতটুকু ক্লিয়ার? হ্যাঁ এবার দেখো লগ টেন টু প্লাস এক দুই তিন, তিন তলা হয়েছে, তার মানে কি হবে?
হ্যাঁ স্যার।
সামনে
সামনে
সামনে আসবে।
চলে আসবে, এটা
হবে।
সামনে আসবে স্যার।
সামনে চলে আসবে, তাহলে হবে টু লগ টেন কত? ফাইভ, না?
ফাইভ
একটা কাজ করি দেখো, এই মাইনাসে প্লাসে মাইনাস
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 মাইনাস।
লগ টেন কি হবে? থ্রি।
কিউ থ্রি
তাহলে মাইনাসে প্লাসে কি হবে বলো?
মাইনাস
মাইনাস।
মাইনাস
মাইনাস। এটা কয়তলা হয়ে আছে?
তিনতলা।
তিনতলা
তাহলে এই যে
টু আসবে সামনে,
টু সামনে আসবে
সামনেটা এটি চলে আসবে, তাহলে two log ten
log ten seven
to the power seven Seven.
seven.
Seven. উত্তরটা দেখো তো,
স্যার স্যার ঠিকই আছে তো, সাথে আছে
উত্তরটা দেখো।
উত্তর ঠিক আছে।
ঠিক আছে, তাহলে এবার আমরা লিখি
স্যার জি।
Good night.
অতএব left hand side is equal to right hand side proof.
Side.
Proof.
বাহ স্টুডেন্ট বাহ।
যেহেতু দেখবার করছে আমরা শোধ দিই,
Hello, now you go.
ঠিক আছে।
Yes sir.
Yes, sir. Sir, দেখি ভিডিওটা।
Sir, গাড়ি।